1966 সালের বিমান এটা F-7, কোনো দেশে নাই, বাংলাদেশ একমাত্র দেশ যেটা এখন পর্যন্ত প্রশিক্ষণ, যুদ্ধযান সব জায়গায় ব্যবহার করছে। আমাদের জবাবদিহিতা কোথায়? আমরা যে একটা জিনিস কিনলাম বা ব্যবহার করছি, কারো কাছে কোনো প্রশ্নের উত্তর আছে যে কত টাকায় কিনলো, বর্তমানে কী অবস্থা, কয়টা আছে, কী সরঞ্জাম, তাদের কোনো আপডেট কেউ পান? পান না। কেন গোপনীয়তা থাকবে?
লাশের যে রাজনীতি, এটা কখনোই শেষ হবে না। কেন হবে না? যতক্ষণ না পর্যন্ত আমাদের মানবিকতা, মনুষ্যত্ববোধ এবং আমরা সুশিক্ষায় শিক্ষিত হতে পারবো না। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন, শিক্ষাগত যোগ্যতা থাকলে সুশিক্ষিত হতে পারে না। আমাদের সুশিক্ষিত হতে হবে এবং আমাদের সার্টিফিকেট থাকলেই শিক্ষিত হওয়া যায় না। এটা আমাদের মানতে হবে যে আমরা সঠিকভাবে শিক্ষিত হব। আমরা শিক্ষাগত যোগ্যতা বাদ দিয়ে আমাদের যে সম্মান এবং আমাদের ভিতর থেকে রাজনীতিটা নিয়ে আসতে হবে। পদ ও পদবীর জন্য কোনো আজকের পর থেকে রাজনীতি নয়, যে জনগণ এবং দেশের জন্যই রাজনীতি করতে হবে। তবেই দেশ ও দশের জন্য সব সময় মঙ্গল কামনা করবে এবং দেশ ও জনগণের জন্য সব সময় অটুট থাকতে হবে ছাত্র জনতাকে এবং সকল রাজনীতিবিদকে, সকল জনগণের সর্বস্তর মানুষকে। তবেই দেশের মানুষ শান্তি পাবে এবং সুস্থভাবে বাঁচতে পারবে।
তাদের এই যে শেষ লেখাটা, যে মেয়েটার নাম হলো জনেয়া,
আঙ্গুল সরান।
আর গতকালকে 21 তারিখ ছিল যে
21 তারিখে হোমওয়ার্ক, হ্যাঁ, সাইন করে দিছে।
সাইন করে দিন।
ম্যাডাম অথবা
একটু উপরে দিয়ে ধরুন,
টিচার হবে, এই যে তার চাইনটা আজ আমাদের মাঝে হয়তো বা বেঁচে আছে কি না আমরা কেউ বলতে পারি না, কিন্তু তার এই হাতের লেখাটা হয়তো জীবনের শেষ লেখা।
বলতে পারেন।
আমরা সবাই সবার জন্য দোয়া করব,
একটু উপরে ধরুন তো ভাই, একটু
এরকম দুর্ঘটনা যেন কারো জীবনে না হয়।
কাম্য হয় না হয়,
দুর্ঘটনা কখনো হচ্ছে
বাংলাদেশের ইতিহাসে এটা হলো সর্বপ্রথম এরকম ঘটনা আর বাংলাদেশে ঘটে নাই, ঘটছে কিন্তু
বিরল ঘটনা এটা।
এর আগে একইভাবে
এত বড় ঘটনা আর ঘটে নাই, স্কুল কলেজ ঘটে নাই।
স্কুল কলেজের ভিতরে এভাবে ঘটনা ঘটে নাই কখনো।
কিন্তু আমরা খুব সবাই যারা আসছে তারা সবাই খুব কষ্ট পাচ্ছে। কালকে আমরা নিজেরাই, আমি নিজে ব্লাড দিয়ে আসছি গতকালকে, কিন্তু আমাদের খুব কালকে যেভাবে ঢুকানো হয়েছে, আসলে যারা দেখছেন তাদের চেহারা আসলে এটা কিছু বলার নেই। ধন্যবাদ।
আপনি কি মেসেজ দিতে চান আসলে?
আমি আসলে মেসেজটা কি, আমরা যেন এইরকম দুর্ঘটনার কবল না হই। যারা আজকে মারা গেছে, সন্তান যারা মারা গেছে, তারা যে কত কষ্টে আছে, তারা অনেকে হয়তো লাশ পায় নাই, কিন্তু তাদের দিকে তাকিয়ে তাদের জন্য আমরা সবাই দোয়া করব, এবং যারা বেঁচে আছে তাদের জন্য দোয়া করব, যারা মৃত্যুবরণ করছে তাদের জন্য দোয়া করব।
ক্লিয়ার মেসেজ থাকা উচিত সবার কাছে যে যুদ্ধের
এরকম কষ্ট যাতে আর কারো জীবনে না আসুক।
সব থেকে বড় কথা, আমাদের
পুরা কষ্ট, এটার মতো কষ্ট আর কোনো হইতে পারে না, পুরা কষ্ট।
যুদ্ধের পর থেকে এখন পর্যন্ত যে বাজেট, বিমান বাহিনী যে বাজেট দিল, টাকাটা কোথায় খরচ করেছে, কি কি বিমান কিনেছে, কি কি তাদের সরঞ্জাম খরচ হয়েছে, আমাদের সামনে তার প্রতিবেদন আমরা চাই।
এই যে শেষ, এই যে শেষ।
যে প্রতি সময়ে
দাঁড়ান ভাই, ভাই একটু দাঁড়ান।
না না না,
এটা মেয়ের কালকে,
এই যে তার নামটা দেখেন, এই যে
আপনি যদি লক্ষ্য করেন বিভিন্ন হসপিটালে লক্ষ্য করেন তারা কি অবস্থানে আছে, তারা অবশ্যই ভালো অবস্থানে নাই। আমরা কি করব? আমরা অবশ্যই তাই ডক্টরদেরকে চিকিৎসা দেওয়ার সহযোগিতা করব। এ সময় আমরা কি করব? চিকিৎসকদের ব্যাঘাত ঘটাবো না। এবং দ্বিতীয়ত আমরা যে রাজনীতি দলগুলো আছি বেশি বড় পরিসরে যেয়ে আমরা হসপিটালে হট্টগোল করব না।
আসমাউল জায়রা কিছু নাম,
এই যে এখানে লেখা আছে আসমাল হোসেন।
দাঁড়ান দাঁড়ান, একটু ধরবেন আপনি। নেই। আহা, সবার মোবাইলগুলো একটু পিছনে ধরেন, একটু ধরেন।
আমরা সব লেখা দেখাচ্ছি না, আমরা শুধু লাস্টের লেখাগুলো দেখাচ্ছি। এবং গতকালকে যে দুর্ঘটনাটা করছে
বলতে চাচ্ছে লাস্ট ম্যাডামের সাইন এবং লাস্ট 21/7।
স্যার, তার হয়তো বা জীবনের আলো নিভে গেছে।
সে এখন আমাদের প্রতি বছর যে বাজেট, সামরিক বাজেট, কোথায় যায় টাকাটা? আমার দেশের টাকা আমি ট্যাক্স দেই, আমি এই ইউনিভার্সিটিতে পড়ি, আমি টাকা দিয়ে পড়ি, আমার ইউনিভার্সিটি ট্যাক্স দেয়, ট্যাক্সের বিনিময়ে সব কিছু নেওয়া, তারপর কেন তো গোপনীয়তা থাকবে? যাই হয় জানানো হবে, কবে জানানো হবে? একটা এলাকার মেম্বার পর্যন্ত সাধারণ মানুষকে মানুষ মনে করে না, এটা তো ওপর পর্যায়ের। আজকে যে এত বড় একটা ঘটনা ঘটলো, এত বড় শিশু মারা গেল, আমার আপনার যদি থাকতো আমরা বুঝতে পারতাম, তাদের কেউ গেছে। এখন যদি আমি আদমজী কলেজের ছাত্র ছিলাম, আদমজী কলেজ শহীদ আনোয়ার বা ক্যান্টনমেন্ট গার্লসে যদি একটা কিছু হইতো, পুরো বাংলাদেশ তুলকালাম লেগে যেত। কারণ তাদের বাবা মা হচ্ছে ডিফেন্সে শক্তিশালী, তাদের অনেক পারিবারিক।